আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পারফেক্টভাবে রুটি আর ভাজি করে নিলাম সকালবেলা। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, আপু আপনি লাইভে এসে রুটি বানান, একদিন রুটির ভিডিওটা আপনি শেয়ার করবেন। তো এই জন্য আমি আপনাদের সাথে রুটির ভিডিওটা শেয়ার করব। আর এখানে দেন দেখতে পাচ্ছেন, প্রথমে ফার্স্টে যে কাজটা করতে হবে, আমাকে ময়দা প্যাকেট থেকে এভাবে বের করে নিলাম। আর প্যাকেটের ময়দাটা অবশ্যই খুব ভালো থাকে। আপনি যদি খোলা ময়দাটা নিয়ে যান, কিনেন বা ইউজ করেন, সেটা অবশ্যই চেলে নিতে হবে। আর এভাবে প্যাকেটের ময়দাটার মধ্যে ফ্রেশই থাকে, আমি এখন পর্যন্ত কিছু পাইনি। আর এখানে হচ্ছে আমি কিছু সবজি কেটে নিচ্ছি সকাল সকাল। আসলে সবজি কেটে নিয়ে আমি হচ্ছে ভাজি করব, তো এই জন্য আমি সবজিগুলি খুব ভালো করে কেটে নিলাম। আর হচ্ছে যে কাজটা করতে হবে আমাকে, এক এক করে সবগুলি সবজি আমি কেটে নিচ্ছি। আসলে আমার প্রতিদিন এরকম করে সবগুলো সবজি কেটে নিই, প্রথমে ছিলে নিই, তারপর হচ্ছে কেটে নেই। সাথে একটা আলু দিব, কারণ বেশি একটা খাওয়া হয় না, যতটুকু লাগবে ততটুকু করে নেই। আর সবজি বেশি দিন ফ্রিজে রাখলে তেমন একটা টাটকা থাকে না, তাই ছিলতে গেলে একটু অসুবিধা হয়। যখন টাটকা থাকে তখন খুব তাড়াতাড়ি আসলে ছিলা যায়। আর আমি কেটে নিয়েছি। প্রথমে একটা প্যানে কিছু পরিমাণ তেল দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজটা খুব ব্রাউন কালার করে ভেজে নেব। এরপর হচ্ছে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। এরপর খুব ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে সবজিটা দিয়ে দেব, যে সবজিগুলি আমি কেটে নিয়েছি ভাজি করব বলে। তো এই তো দেখছেন আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এই ভাজিটা থেকে অনেক পরিমাণ পানি ওঠে। আর আমি এভাবে প্রতিদিন আপনাদের সাথে লাইভে এসে গল্প করি, আর হচ্ছে ভাজি কেটে ভাজি করি, আর হচ্ছে রুটিও বানিয়ে নিই। তো যারা যেখান থেকে দেখছেন অবশ্যই বোনটার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনারা অনেকেই হয়তো বা শেয়ার করেন না, তো আমি রিকোয়েস্ট করব শেয়ার এবং কমেন্ট করবেন। আর ওই তো দেখতে পাচ্ছেন একটার মধ্যে আমি ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর হচ্ছে লবণ দিয়ে নিয়েছি। আর এক চুলায় হচ্ছে ভাজি হচ্ছে, আর এক চুলায় আমি চা করব, আর সেই সাথে ময়দার পানিটা দিয়ে দিয়েছি। তো আমার পারফেক্ট রুটি আমি কিভাবে বানাই, আমাকে অনেকেই লাইভে আসলে প্রশ্ন করেন যে আমি পারফেক্ট রুটি কিভাবে বানাই, বাট আমি এভাবেই পারফেক্টভাবে রুটিগুলি বানিয়ে নিই। আর এখন হচ্ছে ময়দাটার মধ্যে এভাবে একটু পানি দিয়ে দিলাম, আর ওপরে উঠে যখন আসবে পানিটা দেওয়ার পর তখনই বুঝে নিতে হবে যে পারফেক্ট মতো পানি দেওয়া হয়ে গিয়েছে। এখন এই তো দেখছেন আমি যেভাবে মিক্সড করে নিচ্ছি, এই মিক্সটা যদি আপনি এইভাবে করে নিতে পারেন তাহলে দেখবেন একদম পারফেক্টভাবে রুটি হবে। আর আমি এইভাবে সুন্দর করে এখন মথে নিব, যেহেতু অনেকটাই গরম, তো ধীরে ধীরে আমি হাতে একটু অয়েল লাগিয়ে নিয়েছি, তাহলে আর লেগে যাবে না।
আর দেখছেন যে আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, আর আপনাদের দেখে বুঝে নিতে হবে এই কাজটা কিভাবে করে নিতে হচ্ছে। প্রচুর গরম, আমি হাতই দিতে পারছি না, তারপরও চেষ্টা করছি আস্তে আস্তে করার জন্য। আর এই কাজটা অবশ্যই গরম গরম করতে হয়। আপনারা হয়তো বা লাইভে আসলে আপনারা অনেকেই দেখেন আমি এই কাজগুলোই করে থাকি, বাট এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার পারফেক্ট রুটি কিভাবে বানাই, এখন হচ্ছে ছোট ছোট কিছু লিচি তৈরি করে আমি রেখে দেব। এখন ছোট ছোট লিচি করে আমি রেখে দেব, যে যেরকম খাবে। কেউ হচ্ছে পরোটা খাবে, কেউ হচ্ছে রুটি খাবে, কেউ ঘি দিয়ে খাবে, কেউ তেল দিয়ে খাবে। তো আমি এইভাবে ছোট ছোট লিচি করে এখন রেখে দিচ্ছি। আর আমি প্রতিদিন ঠিক এভাবে কাজগুলি করি। আর তাওয়াটা যেন জাস্ট বেশি গরম না হয়, হালকা একটু গরম হয়, এই জন্য খুব মনোযোগ সহকারে তাওয়ার আঁচটা কমপ্লিট করে নিতে হবে। তো তাওয়াটা হচ্ছে আমি একদম দেখছেন যে খুব হাইটে গরম করে ঠান্ডা করে নিয়েছি। আর যদি বেশি একটা গরম হয়ে যায় তাহলে আপনারা একটু পানি ছিটা দিয়ে নেবেন, তাহলে আর বেশি গরম হবে না। আর আমি ভাজির মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিই। তো আর হচ্ছে ভাজির মধ্যে এইভাবে আমি ধনিয়া পাতা দিয়ে খুব ভালো করে মিক্সড করে নামিয়ে ফেলবো। আর সেই সাথে হচ্ছে ডিমও সেদ্ধ করব। এই হচ্ছে আমি ডিমও সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে এক এক করে আমি রুটিগুলি ঠান্ডা মাথায় বেলে নেব। ঠান্ডা মাথায় বলতে মানে আমার এদিক সেদিকের কাজ শেষ, এখন শুধু দাঁড়িয়ে রুটি বানানোর কাজ। তো এই কাজগুলি আমি এক এক করে করে থাকি আর হচ্ছে লাইভের প্রোগ্রামগুলো করে থাকি। আর যারা আমার এই রুটির রেসিপিগুলো দেখতে চেয়েছিলেন তারা অবশ্যই আমার এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই রুটি আর ভাজি খুব ইজিলি আপনারা করে নিতে পারবেন। সকালবেলা কিন্তু তেমন একটা মশলা জাতীয় ভাজি খেতে ভালো লাগে না, সিম্পলভাবে আমরা এইভাবে ভাজিটা করে থাকি। দেন রুটির সাথে খুবই ভালো মানায়। আর সেই সাথে হচ্ছে ডিম সিদ্ধ, এটা হচ্ছে খুবই পুষ্টিকর খাবার। আর এখানে আমি এক এক করে অনেকগুলি রুটি বানিয়ে নেব, সেই সাথে হচ্ছে পরোটাও খুব ভালো করে বানিয়ে নেব। তো পরোটার সাথে হচ্ছে ঘি দিয়ে পরোটা বানাবো আর কিছু তেল দিয়ে পরোটা বানাবো। আর এইভাবে আমার রুটিগুলি বানানো হয় আর খুব সুন্দর করে ফুলে ওঠে। আর বাট আমি এইভাবে কাজ করি, সেই সাথে হচ্ছে আপনাদের সাথে কথা বলি, কমেন্ট পড়ি। তো এবার বুঝতে পারছেন যে আমি কতটা পরিশ্রম করি। আসলে অনেকে ভাবে যে লাইভে প্রোগ্রামটা বুঝি খুবই ইজি, আসলে কখনো ইজির কোনো কাজই নাই। আমরা যে ভিডিও বানাই এগুলো অনেক কষ্ট, আর একটা ভিডিও বানাতে অনেকটাই পরিশ্রম। আর সেই সাথে হচ্ছে লাইভের প্রোগ্রাম, আমি এখানে দাঁড়িয়ে গরমের মধ্যে রুটি বানাই আর সেই সাথে হচ্ছে আপনাদের সাথে কথা বলি আর কমেন্ট পড়ি। আবার অনেকের কমেন্ট ভুল হয়ে যায়, অনেকে অবজেকশন দেন। আচ্ছা যাই হোক, যে যাই হোক, আমি খুবই গর্বিত, সবাই আমাকে ভালোবাসেন বলেই অনেকটা বলেন অনেক কিছু। যাই হোক, তো দেখছেন আমি এক এক করে রুটি আর পরোটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি। আর এভাবে একটার উপরে আরেকটা রুটি দিয়ে খুব তাড়াতাড়ি করে বেলে নিই আর ভেজে নিই। আর হচ্ছে ঘি দিয়ে আমি পরোটাগুলি বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে আমি এই কাজগুলি করে থাকি। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করবেন এবং একটা হলেও বোনকে কমেন্ট করে যাবেন যারা যেখান থেকে দেখছেন। আর কমেন্ট করলে আমার অবশ্যই একটু উৎসাহ বাড়ে, যেহেতু অনলাইনে কাজ করাটা এতটা সোজা না। আর আমি এত সহজেই কিন্তু লাইভে আসা আসলে আমার হয় না। লাইভে আসলে কাজ করতে হলে অনেকটাই পরিশ্রম আর হচ্ছে ধৈর্যের ব্যাপার। আসলে লাইভে প্রোগ্রাম করতে করতেও আমি অনেকটাই ক্লান্ত হয়ে পড়ি, তারপরেও কিছু করার নাই, তবুও চেষ্টা করি অনলাইনে কিছুটা সময় দেওয়ার জন্য, যেন আমি পারফেক্টভাবে এগিয়ে যেতে পারি। আর বন্ধুরা যারা যেখান থেকে দেখছো হয়তোবা আমার রুটি রেসিপিটা তোমরা সম্পূর্ণভাবে ফলো করেছো যে আমি কিভাবে পরোটাগুলি ভেজে নিয়েছি, রুটিগুলি ভেজে নিয়েছি এবং ভাজিটাও কিভাবে করে নিয়েছি, সেই সাথে ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এই দেখো আমার নাস্তাগুলি কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে সেটা তো তোমরাই আমাকে বলবে। আর জান্নাত, তুমি দেখতে চেয়েছিলে যে আমার রুটি রেসিপিটা, তো এই হচ্ছে আমার রুটি আর <clears throat> ভাজির রেসিপি। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাও। আর অবশ্যই খুব ভালো লাগছে দেখতে। Thank you so much এতক্ষণ যারা আমাকে সময় দিয়েছো, ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছো।